আসন্ন শারদ উৎসব উৎসবের প্রাক্কালে সাজঘর রূপকথা বুটিকের পক্ষ থেকে BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেটের খুব কাছেই শুরু হলো দুদিনের মহিলাদের বুটিক পোশাকের প্রদর্শনী। বিভিন্ন রকমারি পোশাক সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছেন সাজঘর রূপকথা বুটিকের কর্ণধার বৈশাখী ঘোষ। আজ এবং আগামীকাল দুদিন এই প্রদর্শনী চলছে। বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার নিয়ে হাজির হয়েছেন তিনি নবদ্বীপ থেকে। দুদিনের এই প্রদর্শনী বেলা একটা থেকে রাত্রির নটা পর্যন্ত খোলা থাকছে। BARDHAMAN শহরের প্রাণকেন্দ্র কার্জন গেটের খুব কাছেই এই দুদিনের প্রদর্শনীতে নানান রকমের পোশাকের সম্ভার নিয়ে এসেছেন তিনি। পোশাক সামগ্রী দেখে মানুষজন উৎসাহিত হবে এমনটাই বলছেন বৈশাখী দেবী।
প্রিমিয়াম কটনের ওপরে পুরো হ্যান্ড ওয়ার্ক করা, পুরো হ্যান্ডে ওয়ার্কে যাচ্ছে এটা টোটালটাই, এবং সুন্দর একদম। এবং এর দুপাট্টাটাও ঠিক সেম ভাবে একদম হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। ইভেন এর যে পায়ে পায়ের কাজটা সেটাও কিন্তু পুরো এইভাবে হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। এটা একটা গ্লাস বেনারসির ওপরে যাচ্ছে, খুব সুন্দর। এগুলোকে সব্যসাচী কালেকশন বলে। তো এগুলো খুব সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির ভীষণ লাইট ওয়েটের বেনারসি কালেকশন এগুলো খুব সুন্দর। এটাও একটা থ্রি পিসের সেট। এটা একটা যাচ্ছে হ্যান্ড পেন্টিং এর ওপরে। আচ্ছা, এই একটা হোয়াইটের ওপরে দেখাচ্ছি, এটা একটা হ্যান্ড পেন্টিং এ যাচ্ছে, দেখুন অসাধারণ সুন্দর একটা হ্যান্ড পেন্টিং এর ওপরে থ্রি পিসের কালেকশন এটা। এটা যাচ্ছে এর ওড়নাটা একদম ইউনিক সোবার, একদম সোবার কালেকশন। এই একটা যাচ্ছে পুরো লিলেনের ওপর, লিলেনের থ্রি পিস, লিলেনের কুর্তিও আছে আমাদের কাছে। এটা লিলেনের থ্রি পিস যাচ্ছে, খুব লাইট ওয়েট হালকার মধ্যে। এটা যাচ্ছে হচ্ছে লিলেনের কুর্তি এটা। আচ্ছা, এটা একটা ডুয়েল টোনের ওপরে র সিল্ক। র সিল্কের প্রচুর মেটেরিয়াল আমাদের কাছে আছে, মোডাল আছে, প্রিমিয়াম মোডাল আছে, মাশরুম মোডাল আছে, মোডালের স্কার্ট আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। এই একটা যাচ্ছে হচ্ছে তসর বেনারসির ওপরে শুধু কুর্তির কালেকশন, খুব সুন্দর পুরো মিনাকারি ওয়ার্কে যাচ্ছে এটা। বৈশাখী ঘোষ, আমার বুটিক ব্র্যান্ডের নাম হচ্ছে সাজঘর রূপকথা বুটিক। আমি আসছি নবদ্বীপ থেকে, আমার বাড়ি মেনলি নবদ্বীপ, এখানটা আমার বাপের বাড়ি, নবদ্বীপ আমার শ্বশুর বাড়ি, আমার মেন ব্যবসা ওখানেই। তো আমি এসছি দুদিনের জন্য। এখানে আমি আসি প্রায় প্রতিবারই মার্চ এবং এই পুজোর আগে সেপ্টেম্বরে, এই দুবার আমি এখানে এক্সিবিশন করি। এই ধরনেরই কালেকশন আমার কাছে, আরো বিভিন্ন ধরনের কালেকশন আমার কাছে থাকে। তো আপনারা আসুন, আমি বলবো এসে নিজে হাতে নিয়ে দেখে যান। প্রচুর ধরনের মেটেরিয়াল পাবেন, প্রচুর ধরনের সেই মেটেরিয়ালের উপরে কাজ পাবেন, ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাবেন। আমি আছি আজকের দিনটা এবং কালকের দিনটা, অর্থাৎ শনিবার এবং রবিবার, এই দুটো দিন রাত বেলা একটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমরা আছি। আপনারা আসুন, এসে দেখে যান। এটা হচ্ছে একদম কার্জন গেটের পাশেই প্রিয়গোপাল বিষয়ী এবং সেনকো গোল্ডের ঠিক উল্টো দিকেই আমাদের আহ ব্যানার লাগানো আছে বা আমাদের গেট করা আছে, সামনেই হচ্ছে। খুব একদম একদম মানে প্রাইম লোকেশন বলা যেতে পারে যেখানে হচ্ছে।
আর কি কি জিনিস নিয়ে এসেছেন?
তো
মূলত সবই কি মহিলাদের?
হ্যাঁ, মূলত সবটাই মহিলাদের, মহিলাদের একদম মানে kurti, three piece, two piece, one piece, একদম মহিলাদের যেটা সাজগোজ পুজোর ক্ষেত্রে লাগে সেই জিনিসই কিন্তু আমি নিয়ে এসেছি।
কি কি জিনিস নিয়ে এসেছেন এখানে? আর প্রাইস মোটামুটি কিরকম হবে?
প্রাইস মোটামুটি আমাদের এখানে সাতশো থেকে আরম্ভ, সাড়ে ছশো সাতশো থেকে আরম্ভ, আপ টু আপনার আহ পঁয়ত্রিশশো ছত্রিশশো পর্যন্ত পাবেন।
আর কি কি?
ওই যে থ্রি পিস যেটাকে বলে প্যান্ট ওড়না দিয়ে সেট যেটা, সেটা পাওয়া যাচ্ছে। টু পিস ওড়না ছাড়া যেটা প্যান্ট আর কুর্তি সেট, সেটা পাওয়া যায়। স্কার্ট আছে, ওয়ান পিস যেগুলো ফ্রকের মতো হয়, ওয়ান পিস বলে সেগুলোকে, সেগুলো পাওয়া যাচ্ছে। একদম মানে কি বলবো, আধুনিক ড্রেস, আধুনিক থেকে সাবেকিয়ানা সব ড্রেস কিন্তু এখানে পাবেন।